আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি তেলাপিয়া মাছ ফ্রাই করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। বেশি না, চার টুকরা মাছ নিয়েছিলাম আমি। তো এই চার টুকরা মাছকে আমি ভালো করে ধুয়ে নিব। আপনারা চাইলে বেশি নিতে পারেন। তো যেহেতু আমরা মানুষ দুজন, তাই চার টুকরা মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিব। আমি লবণ দিয়ে কষলিয়ে ভালো করে মাছগুলো ধুয়ে নিয়েছি। তো এখানে মাছগুলোকে রেখে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে দিব সামান্য একটু জিরা গুঁড়া, যেহেতু মাছ তাই আমি একটু জিরা গুঁড়া দিয়েছি। তো জিরা গুঁড়া দেওয়ার পরে দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিব মরিচ গুঁড়ো, তারপর দিয়ে দিব লবণ, দিয়ে তারপর লেবুর রস চিপে এটাকে ভালো করে মেখে নিব। তা আমি বলে রাখি, এর আগে একটা তেলাপিয়া, আস্ত তেলাপিয়া মাছ আমি ফ্রাই করে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো ফেসবুকে এই ভিডিওটা দেওয়ার পরে জানি না কি হয়েছিল, ওই মাছের মাথা ছিল না, কাটা ছিল, সেজন্য কিনা জানি না, যতবারই দিয়েছি ইস্যু দিয়ে দিয়েছে পেজে, আমার ভিডিওতে ইস্যু দিয়ে দিয়েছে, তাই আমি ভিডিওটা ডিলিট করেছি। কিন্তু ভিডিওটা আমি এই পেজে না দিতে পেরে ইউটিউবে দিয়েছিলাম, ওখানে কিন্তু কোনো সমস্যা হয়নি। তো আপনারা যারা ভিডিওটা দেখেননি ইউটিউবে গিয়ে আমার ভিডিওটা দেখে আসবেন কাইন্ডলি। তো এখানে মাছগুলোকে ভালো করে মেখে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো আগে থেকে যেই ফ্রাই প্যানটা আমি বসিয়ে রেখেছি সেইটাতে তেল দিয়ে এই মাছগুলো ছেড়ে দিয়েছি। দিয়ে মাছগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নিব। কম আঁচে ভেজে নিয়েছি এখানে। তা আমি দেখতে পাচ্ছেন যেহেতু চার টুকরা মাছ, চার টুকরাতে আমরা মানুষ হচ্ছে দুজন, দুজন মানুষই আমরা দুই টুকরা করে খাবো, এতেই আমাদের হয়ে যাবে। তা আমরা মাছ সবসময় চার টুকরা করেই ফ্রিজে রাখি। তো আপনার আগের ভিডিওতে আপনার আমার ভিডিওতে দেখেছেন নিশ্চয়ই যে আমি সবগুলো মাছ আমি চার টুকরা করে রাখি, কেননা আমরা দুজন মানুষ, আমি আর আমার ছেলে দু টুকরা করে খাই, আর আমার হাজবেন্ড তো অফিসেই ভাত খায়, সে দুপুরে ভাত খেয়ে অফিস থেকে এসে রাতে আর মাছ খায় না, তাই আমি চার টুকরা করে রাখি। আর এই চার টুকরা মাছই আমাদের ঘরে গোড়াতে থাকে। যাই হোক, এখানে আমার মাছটা ভাজা হয়ে গেলে আমি ওই যে ভেজে মাছটা মেখে রেখেছিলাম সেই মশলাতে আমি পেঁয়াজটা ভালো করে মেখে তারপর পেঁয়াজটা ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভেজে নিয়ে লাল লাল করে নিয়ে আসলেই তারপরে মাছগুলো ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে আবারও মাছগুলো একটু ভেজে উল্টে পাল্টে করে আমি প্লেটে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। এটা আমি পোলাওয়ের সাথে খেয়েছি, তো পোলাওয়ের সাথে দারুণ মজা লাগে এটা খেতে। সাদা ভাতের সাথে তো লাগবেই, পোলাওয়ের সাথে অসাধারণ লাগে। আমি এই ভিডিওটা ব্লগ আকারে শেয়ার করেছিলাম, যারা দেখেছেন তো দেখেছেন, যারা দেখেননি তারা এই ভিডিওর মাধ্যমে দেখে নিন আমি মাছটা কিভাবে ভেজেছি। তো আমার ভিডিওটা কেমন লেগেছে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমার ভিডিও ভালো লাগলে আমার পেজের সাথেই থাকবেন, আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।